শুরু করছি সুখময় জীবনের রহস্যের দ্বিতীয় পর্ব। আমরা কেন বহুমুখী দক্ষতা অর্জনে মনোনিবেশ করব? একবার আমি দরিদ্র পীড়িত একটি অঞ্চলে বয়ান করার জন্য গিয়েছিলাম। অনেক দূরবর্তী এলাকা থেকে সেখানে একজন শিক্ষকও এসেছিলেন। তিনি আমার কাছে এসে বলেন, আপনি আমাদের কিছু ছাত্রের ভরণ পোষণের দায়িত্ব নিয়ে আমাদেরকে সহায়তা করুন। আমি আশ্চর্য হয়ে বলেছিলাম, স্কুল তো সরকারি, সেখানে ফ্রি শিক্ষা ব্যবস্থা আছে, তারপরও আপনার এ ধরনের আবেদন পেছনে যৌক্তিকতা কী? তখন তিনি বলেন, হ্যাঁ, এটা কথা সম্পূর্ণ ঠিক যে স্কুলের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, কিন্তু এখান থেকে যারা ভার্সিটিতে পড়াশোনা করে, যারা মূলত তাদের জন্যই আমরা ধনবান লোকদের কাছে এ ধরনের আবেদন জানিয়ে থাকি। তার কথার পরিপ্রেক্ষিতে আমি বলছিলাম, ভার্সিটিগুলোও সরকারি, সেখানে ফ্রি শিক্ষার ব্যবস্থা আছে, তাছাড়া ভার্সিটিতেও ছাত্রদের শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। তখন তিনি বলেন, আমি আপনাকে ব্যাপারটি খোলাসা করে বলছি। আমাদের এখানকার 99% ছাত্রই স্কুল থেকে মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করে, আর তাদের যথেষ্ট মেধা ও প্রতিভাও রয়েছে, কিন্তু মাধ্যমিক শিক্ষা শেষ করে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, ইসলামিক স্টাডিজ, কম্পিউটার ইত্যাদি বিষয়ে উচ্চশিক্ষার জন্য তারা যখন গ্রামের বাইরে কোনো ইউনিভার্সিটিতে যেতে চায়, তখন তাদের বাবা বাধা দিয়ে বলেন, যতটুকু শিখেছ তাই যথেষ্ট, আর পড়াশোনার প্রয়োজন নেই, এখন বাড়িতে থেকে আমাকে সাহায্য করো, আমার সাথে বকরি চড়াও। আমি এ কথা শুনে নিজেই অজান্তে জোর গলায় বলে উঠলাম, কি বকরি চড়াবে? শিক্ষক মহোদয় বললেন, হ্যাঁ, বকরি চড়াবে। তখন বাবার কথা মতো হতভাগা ছাত্রটি বকরি চড়ানো শুরু করে আর নিজেকে যোগ্যতা ও প্রতিভাকে গলা টিপে হত্যা করে। বছরের পর বছর এভাবে বকরি চড়িয়েই সময় অতিবাহিত করে ছেলেটি। একসময় বিয়ে করে, সন্তানের বাবা হয়। ছেলেরা বড় হয় তখন সে নিজেও ছেলেদের সাথে অনুরূপ আচরণই করে। তার ছেলেরাও বকরি চড়াতে থাকে, আর এভাবেই চলতে থাকে প্রজন্মের পর প্রজন্ম। এর সমাধান কি? আমি জিজ্ঞেস করেছিলাম। আমরা এই সমস্যার সমাধান কল্পে ছাত্রদের বাবাকে বুঝিয়ে ছেলের পরিবর্তে একজন শ্রমিককে বকরি চড়ানোর জন্য নিয়োগ করি। ছেলের পরিবর্তে শ্রমিকটি বকরি চড়ায় এবং সে শ্রমিকের বেতন ভাতা আমরাই বহন করি। তাতে ছেলেটির পড়াশোনার সুযোগ পায় এবং নিজ প্রতিভার বিকাশও ঘটে। শিক্ষা জীবনের সমাপ্তি পর্যন্ত ছাত্রটির সার্বিক খরচও আমাদেরই বহন করতে হয়। এরপর মাথা নিচু করে শিক্ষক মহোদয় বললেন, এভাবে আমরা একটি প্রতিভাকে বকরি চড়িয়ে নষ্ট হতে দিতে পারি না, আর মানবিক বিবেচনা এটা আমাদের জন্য উচিত নয়।
আমি তার কথায় নিয়ে চিন্তা ভাবনায় করি, তখন আমার কাছে সুস্পষ্ট যে তিনি ঠিক কথাই বলেছেন। কখনো কারো প্রতিভা ও যোগ্যতাকে নষ্ট করা অনুচিত। আমরা প্রতিভা ও যোগ্যতাকে কাজে লাগিয়ে সাফল্যের শীর্ষ চূড়ায় উপনীত হই। শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, দাওয়াত ও বক্তৃতা এবং জ্ঞান ও গুণের যে কোনো ক্ষেত্রে যারা সফল, আপনি তাদের লক্ষ্য করলে দেখতে পাবেন তারা সকলেই নির্দিষ্ট একটি যোগ্যতা কাজে লাগিয়ে, নির্দিষ্ট একটি পদ্ধতি চর্চা করেই সফলতা অর্জন করেছে। আর একই কথা প্রযোজ্য তাদের ক্ষেত্রেও যারা পারিবারিক ক্ষেত্রে একজন সফল স্বামী, সফল পিতা বা সামাজিক আচরণের একজন অন্তরঙ্গ প্রতিবেশী, ঘনিষ্ঠ সহকর্মী। অনেকের প্রাকৃতিকভাবেই সফলতা লাভের পদ্ধতিগুলো আয়ত্তে থাকে, আবার অনেককেই শিখতে হয় আর আলাদা আলাদা চর্চা করে সফলতা অর্জন করতে হয়। আমরা আলোচ্য গ্রন্থে সে ধরনের সফল মানুষদের নিয়ে আলোচনা করে তাদের অনুসৃত ও গভীরভাবে পর্যবেক্ষণ করব, গভীরভাবে দেখব তারা কীভাবে সফলতা অর্জন করেছেন, কোনো পদ্ধতি অবলম্বন করে সাফল্য লাভ করেছেন। এক্ষেত্রে আমরাও চিন্তাভাবনা করে দেখব সেসব পদ্ধতি অবলম্বন করে আমরাও সফল হতে পারব কিনা। আমি কিছুদিন পূর্বে পৃথিবীর শীর্ষ ধনীদের একজন শায়েখ সুলাইমান আল রাজহির একটি সাক্ষাৎকার শুনেছি। আপনি আপন নীতি ও চরিত্রে, চিন্তা ও চেতনায় তিনি ছিলেন পাহাড়ের মতো অটল ব্যক্তি। বর্তমানে মিলিয়ন ডলারের মালিক তিনি। হাজার হাজার জায়গা জমি কিনেছেন, নির্মাণ করেছেন শত শত মসজিদ এবং অগণিত ইয়াতিমদের ভরণপোষণ করেছেন। এক কথায় তিনি সফলতার শীর্ষ চূড়ায় আরোহণ করে একজন ব্যক্তি। কিন্তু আজ থেকে 50 বছর আগে তার অবস্থান কোথায় ছিল, কীভাবে তিনি পথ চলা শুরু করেছেন, সেসব কথা সাক্ষাৎকারে বলেছেন। তিনি বলছেন, আমি অতিরণ সাধারণ একজন মানুষ ছিলাম। দৈনন্দিনের খাবার সংগ্রহ করাটাই আমার জন্য অত্যন্ত কঠিন হয়ে যেত। কখনো কখনো না খেয়েই দিন কাটিয়েছি। এখানে আমার সুস্পষ্ট মনে আছে, খাবারের জন্য আমি মানুষের ঘর ঝাড়ু দিয়েছি। এখনও আমার সুস্পষ্ট মনে আছে, খাবারের জন্য আমি মানুষের ঘর ঝাড়ু দিয়েছি। রাতভর জেগে জেগে দোকানে দোকানে কাজ করেছি। ভাবনার বিষয় এটাই যে এরপর তিনি দরিদ্রের যে সে অতল গহ্বর থেকে কিভাবে সাফল্যের শীর্ষে চূড়ায় উন্নীত হয়েছেন, কিভাবে জীবন যুদ্ধে জয়লাভ করেছেন, সেসব কথাই বিস্তারিত বলেছেন। জনাব রাজেহি যেসব পদ্ধতি অবলম্বন করে সফলতা অর্জন করেছেন, যেসব যোগ্যতা কাজে লাগিয়ে জীবনে বড় হয়েছেন, সেগুলো নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করার পর আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে তার মতো যোগ্যতা আমাদের অনেকেরই রয়েছে এবং তার পদ্ধতি অবলম্বন করে আমাদের অনেকের পক্ষেই সফল হওয়া সম্ভব। কিন্তু এর জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, সীমাহীন চেষ্টা ও অবিরাম সাধনা।
আর লক্ষ্য ও উদ্দেশ্য পথে অবিচল থাকা। অভিজ্ঞতাকে স্মরণ রেখে একে একে কাজে লাগানোর নামই হচ্ছে প্রজ্ঞা। এতেই জীবনে সফলতা অর্জন পথ প্রশস্ত হয় এবং সৃষ্টি হয় উদ্যম। আর এক্ষেত্রে মনে রাখা জীবনের উচিত, অভিজ্ঞতা তাকেই বলে যা থেকে মানুষ সর্বোত্তম উপদেশ, শিক্ষা ও সতর্কতা লাভ করে। আর মানুষ প্রায়ই এমন জিনিস লাভ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায় যা তার জন্য অত্যন্ত ক্ষতিকর। অনেক ক্ষেত্রে মানুষ নিজেই তার সবচেয়ে বড় ক্ষতির কাজটি করে ফেলে। আমাদের সমাজে, রাষ্ট্রের অনেক মাঝেই উল্লেখযোগ্য কিছু করার, জাতিকে কিছু উপহার দেওয়ার মতো যোগ্যতা আছে, কিন্তু নেই তো তা বিকশিত করার প্রাণপণ চেষ্টা। ফলে সে যোগ্যতার, সে প্রতিভার অপমৃত্যু ঘটে। এমন হাজারো দৃষ্টান্ত আমাদের চোখের সামনে রয়েছে। আমরা একজন সফল নেতা, অনলবর্ষী বক্তা, বিজ্ঞ ও প্রাজ্ঞ আলিম হতে পারি না। এ পর্যায়ে শুধু স্বপ্নেই দেখে যাই। এক সময় আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্নগুলো দুঃস্বপ্ন হয়ে হাহাকার পরিণত হয়। অবশ্য অনেকেই নিজের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা ও যোগ্যতাকে আবিষ্কার করতে পারে। বাবা মা, ভাই বোন, শিক্ষক শিক্ষিকা, পদস্থ কর্মকর্তা, কল্যাণকামী বন্ধু সবাই তার প্রতিভা বিকাশে সাহায্য করে, কিন্তু তাদের সংখ্যা নগণ্য, অতি নগণ্য। এ প্রসঙ্গে এ গ্রন্থে আপনার সুপ্ত প্রতিভাগুলো বিকাশের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে। কিভাবে সেগুলো জাগিয়ে তুলতে হয়, কিভাবে বিকশিত করতে হয়, সেসব পদ্ধতি জানিয়ে দেব। আর আপনি যদি সে পথের অনুসারী হতে সচেষ্ট হন, তাহলে উদ্দীপনাকে কাজে লাগানোর চেষ্টায় থাকুন। উদ্দীপনা হারিয়ে ফেলার অর্থ অনুতাপ সঞ্চয় করা, আর উদ্দীপনাহীন হলে অলসতার সৃষ্টি হয়। কর্মহীন আশা এমন এক মরীচিকা যা মানুষকে প্রবঞ্চিত করে এবং এর উপর নির্ভরশীলকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেয়। তাহলে আসুন একবার শুরু করা যাক। একটি চিন্তা, পর্বত বিজয়ী হতে হলে বিক্ষিপ্ত পাথরখণ্ডের পরিবর্তে দৃষ্টি রাখুন পর্বত চূড়ায়। পর্বত আরোহণে সফল হতে হলে লম্প জম্পের পরিবর্তে এগিয়ে চলুন দৃঢ়পদে, তাহলে কখনো পদস্খলন হবেন না। আজকের মতো এখানেই সমাপ্ত।